আসসালামু আলাইকুম, FreeHit twenty four থেকে রাসেল মাস্টার। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার টেস্ট এবং টি টোয়েন্টি সিরিজের কিছু আগাম বার্তা নিয়ে চলে আসলাম। প্রথমত, বাংলাদেশ যেহেতু পাকিস্তানের সাথে সিরিজ টেস্ট সিরিজ জয়লাভ করেছে, সেক্ষেত্রে ভারতের জন্য একটা চ্যালেঞ্জ হবে। আর ভারত যেহেতু বরাবরই বাংলাদেশের সাথে আসলে ভারতের আম্পায়ারের ডিসিশনগুলো পক্ষপাতমূলক ম্যাক্সিমাম সময় হয়ে থাকে, অর্থাৎ ভারতকে জেতানোর জন্য আম্পায়ার বরাবর যেই ভূমিকা রাখেন সেটা আমরা আগে পরে দেখে এসেছি। তো আশা করব এই ধরনের যেন কোনো ঘটনার পুনরাবৃত্তি না হয় এবং এলবিডব্লিউর ফাঁদে যেন ফেলতে না পারে। বাংলাদেশের প্লেয়ারদের এই দিকগুলোকে অবশ্যই সচেতন হতে হবে, ভালোভাবে খেলতে হবে এবং তারা বেশিরভাগ ভারতের বাংলাদেশের প্লেয়ারদের জন্য টেস্ট জিততে হলে অবশ্যই কোন রকম এলবিডব্লিউ এর ফাঁদে পড়া যাবে না। তারা এলবিডব্লিউ অর্থাৎ পেডে পেডে বরাবর বল করবে, যাতে বল পায়ে লাগলে তারা আবেদন করবে। যদি অর্থাৎ ভারতকে জেতাতে জেতানোর জন্য অবশ্যই আম্পায়ার তখন আঙ্গুল উঠিয়ে আউট দিয়ে দিবেন। এই জিনিসগুলা কিন্তু হয়ে থাকে, এটা আগাম আমি একটা বার্তা দিলাম। এক্ষেত্রে বাংলাদেশের যে জিনিসগুলো করা উচিত, বাংলাদেশ যাতে এলবির আবেদন করতে না পারে, অর্থাৎ এলবি যাতে তাদেরকে স্টাম্প বরাবর যাতে পেডে বল না লাগে, এই দিকগুলো অবশ্যই বিচার বিশ্লেষণ করে খেলতে হবে। আমাদের ভালো ভালো প্লেয়ার রয়েছেন মুশফিকুর রহিম এবং নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, সাকিব আল হাসান, যাদের যথেষ্ট অভিজ্ঞতা আছে। এখন বাংলাদেশের ব্যাটসম্যানরা যেরকম ছন্দে রয়েছেন, বাংলাদেশের ফাস্ট বোলার বোলাররা যেরকম ছন্দে রয়েছেন, আর মেহেদী মিরাজ এমনই একটি ক্যারেক্টার, সে যে কোনো সময় যে কোনো দেশের বিরুদ্ধে যে কোনো পজিশনে বা যে কোনো কন্ডিশনে হাল ধরে ফেলবেন। তো সেক্ষেত্রে দেখেন, লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মেহেদী মিরাজকে দলে নেওয়া হয়নি, কারণ মেহেদী মিরাজ থাকলে প্রতিপক্ষের জন্য আতঙ্ক প্রতিপক্ষের জন্য আতঙ্ক হয়ে উঠবেন এবং প্রতিপক্ষ ভয় পাবেন, সেজন্য মেহেদী মিরাজকে নেওয়া হয়নি বাংলাদেশের জুয়ারি ক্রিকেট বোর্ড পাপনের আমলে। অর্থাৎ পাপন যখন বিসিবির সভাপতি ছিলেন তখন এই মেহেদী মিরাজকে তারা নেননি। এই জিনিসগুলো আসলে আমাদের খতিয়ে দেখা উচিত বিসিবির, কেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মেহেদী মিরাজকে নেওয়া হয়নি এবং কেন বিশেষ করে তামিম ইকবালকে নেওয়া হয়নি। দুই হাজার তেইশ সালে ওডিআই বিশ্বকাপে তামিম ইকবালকে নিয়ে এই ধরনের বা ছলচাতুরি করা হয়েছিল। এই জিনিসগুলো অবশ্যই আমাদের এই খতিয়ে দেখা উচিত।